কেমিস্ট্রি ফার্স্ট পেপারে চারটা চ্যাপ্টার আছে, যেখান থেকে আটটা সৃজনশীল আসবে। আর এবার চ্যাপ্টার থ্রি থেকে তিনটা সৃজনশীল আসার সম্ভাবনা বেশি। যারা অল্প পড়ে এ প্লাস পেতে চাও বা চ্যাপ্টার স্কিপ করে এ প্লাস পেতে চাও, তাদের জন্য আমার সাজেশন হলো chapter two three five complete করো। এটা তুলনামূলক বেশ ইজি আমার কাছে। আবার অনেকের কাছে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার সহজ লাগে, তাহলে তুমি চ্যাপ্টার টু ফোর ফাইভ পড়বে। আসসালামু আলাইকুম। আজকে কেমিস্ট্রি ফার্স্ট পেপার সম্পূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। কেমিস্ট্রি এখান থেকে বেসিক্যালি চারটা টাইপের কোশ্চেন আসে। নাম্বার টু, দুইটা শক্তি স্তরের পার্থক্য। Number three, number four, number five, topic number six, এখান থেকে প্রতিবারই কোশ্চেন আসে। পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এখান থেকে বেসিক্যালি চারটা টাইপের কোশ্চেন আসে। স্ফুটনাঙ্কের ক্রম নির্ণয় করো। নাম্বার ফাইভ, সবচাইতে বেশি ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের। নাম্বার সেভেন, চ্যাপ্টার ফোর, রাসায়নিক পরিবর্তন। নাম্বার ফোর, লা শাতেলিয়ারের নীতি। এখান থেকে দুইটা কোশ্চেন সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। তাহলে এই হলো কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সম্পূর্ণ সাজেশন। এর বাইরে কোনো কোশ্চেন আসবে না ইনশাআল্লাহ।